জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় জেলার প্রথম ও রাজ্যে কুড়িতম স্থান দখল করল পুরুলিয়া জেলার ঝালদার দিনমজুরের ছেলে সুরজিৎ। ফলাফল প্রকাশ হওয়ার পরই উচ্ছ্বাস দেখা দেয় পরিবার ও পাড়ায়। ঝালদা শহরের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় দিনমজুর মধুসূদন দাসের ছেলে বাঘমুন্ডি থেকে পলিটেকনিক পাশ করার পর বিটেকে ভর্তি হওয়ার জন্য এই পরীক্ষায় বসেন। ফলাফলে জানা যায় জেলায় সম্ভাব্য প্রথম ও রাজ্যে কুড়িতম স্থান অধিকার করেছে সুরজিৎ। সুরজিৎ বাবু জানান, এই পরীক্ষায় কেবলমাত্র ডিপ্লোমাধারীরাই বসতে পারেন বিটেকে ভর্তির জন্য। এই সাফল্যের পেছনে মা বাবা ছাড়াও কিছু বন্ধু বান্ধব রয়েছেন। আগামী দিনে সুরজিৎ যাদবপুর ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চায়। আর এখানেই চিন্তায় ফেলেছে বাবা দিনমজুর মধুসূদন দাসকে। মধুসূদন বাবু বলেন, ছেলের এমন ফলাফলের জন্য যেমন গর্বিত হয়েছি, তেমনি চিন্তায় ফেলেছে আগামী দিনে তার পড়াশোনার খরচ নিয়ে। আমি দিনমজুরের কাজ করি, কিভাবে তার পড়াশোনার খরচের যোগান দেব সে নিয়ে চিন্তায় পড়েছি। তবে সরকারি যদি কোনো সহযোগিতা পাওয়া যায় তাহলে খুব ভালো হতো। যদিও বিষয়টি নিয়ে ঝালদা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রদীপ কর্মকার তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনার সাথে সাথে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
আমি বাঘমুন্ডি গভর্নমেন্ট পলিটেকনিক থেকে ডিপ্লোমা মেকানিক্যাল নিয়ে পড়েছি। এরপরে আমার ইচ্ছা আছে আমি যাদবপুরে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার একটা ইচ্ছা আছে। এই সাফল্যের পিছনে ডেফিনেটলি আমার মা বাবার অবদান রয়েছে এবং আমার কিছু বন্ধুবান্ধব রয়েছে যারা আমাকে অনেকে হেল্প করেছে, ফাইন্যান্সিয়ালি দিক থেকেও বলতে পারো বা আদার্স দিক থেকেও বলতে পারো।
বাবা কী কাজ করে?
বাবা দিনমজুর।
তাহলে পড়াশোনা আগে কীভাবে চালিয়ে যাবে?
আর্থিক দিকটা সম্ভবত মা বাবা অনেকটা ম্যানেজ করে যাবে, আর বাদবাকিটা আমি ভেবেছি যে কোনো একটা স্টুডেন্ট লোন যদি পাওয়া যায় তো অনেক ভালো হবে আর কি জিনিসটা করতে।
কোথায় অ্যাডমিশন নিতে চাও?
নিতে ডেফিনেটলি যাদবপুরে অ্যাডমিশন নিতে চাই কম্পিউটার সায়েন্সে।
কী নাম তোমার?
সুরজিৎ দাস।
রেজাল্ট কী আছে রাজ্যে বা জেলায়?
জেলায় সম্ভবত এখন যা ডাটা পাওয়া গেছে জেলায় সম্ভবত প্রথম হয়েছি, আর রাজ্যে জেনারেল মেরিট র্যাঙ্ক যেটা বেরোয় আমাদের জিএমআর, ওটা টোয়েন্টি হয়েছে এবং ক্যাটাগরি র্যাঙ্ক ফোর হয়েছে।
কোথায় পরীক্ষাটা হয়েছিল?
পরীক্ষাটা দিতে আমি আসানসোল গেছিলাম।
কী পরীক্ষা এটা?
এটা হলো জিলেট পরীক্ষা, যেটা আর কি যারা ডিপ্লোমা করে পার্টিকুলার তারাই দিতে পারে এবং এটা বিটেকে সেকেন্ড ইয়ার অ্যাডমিশনের জন্য এক্সামিনেশনটা করা হয়।
এটা সরকার থেকে, রাজ্য সরকার থেকে হয়েছে?
হ্যাঁ, ডাব্লিউবিজেই যে আমাদের বোর্ড আছে রাজ্য সরকারের, ডাব্লিউবিজেই বোর্ডে এক্সামটা কন্ডাক্ট করে।
কী নাম তোমার?
আমার নাম সুরজিৎ দাস।
ছেলের সাফল্য নিয়ে আমি তো খুব গর্বিত, কিন্তু একটা বিষয় নিয়ে খুব চিন্তিত। যতটা বেশি আমি খুশি হয়েছি তার থেকে বেশি চিন্তিত এই কারণেই যে আমি তো বর্তমানে দিনমজুর দিনমজুরির কাজ করি। যদি সরকারের পক্ষ থেকে কোনো কিছু যদি সুযোগ সুবিধা পেতাম তাহলে ছেলেকে আগামী দিনে বড় উচ্চশিক্ষায় শিক্ষিত করতে অনেকটা সহযোগিতা হতো।
এইটাই নিয়ে এখন বর্তমানে চিন্তায় রয়েছি।
কী নাম আপনার?
আমার নাম মধুসূদন দাস।
ছেলের নাম কি?
ছেলের নাম সুরজিৎ দাস।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা ওয়ার্ড নম্বর সাত।
খুব ভালো। আমার এলাকার একজন ছাত্র জয়েন্টে জেলার প্রথম হয়েছে, এটা খুব গর্বের বিষয়, আমরা খুব ভালো লাগছে। আমি তার উচ্চশিক্ষা যাতে ও পায় তার জন্যে, হ্যাঁ, যাতে আরও উপরে ওঠে তার জন্যে আমি মানে যত রকম চেষ্টা করার আরও করব, ওর পাশে আছি, থাকবো। এবং বলতেছিল ওর বাবা তার উচ্চশিক্ষার জন্যে মঙ্গল কামনা করি এবং আমরা সবাই ওর পাশে থাকব, আছি। আর ওর বাবা এসেছিলো, ওর বাবা বলতেছিল যে ও নাকি যাদবপুরে পড়বে, যাতে ভর্তি হয়ে যায়, তার জন্যে মানে যেটা যেটা করার আমাদের পার্টির তরফ থেকে আমরা সেটা বলব।